নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাকে আমার এই ভিডিওটা দিয়েছেন আমারই একজন দর্শক বন্ধু, উত্তরবঙ্গ থেকে এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন। উত্তরবঙ্গের দুর্গাপুজোর ভিডিও, উত্তরবঙ্গের দুর্গাপুজোর ভিডিও এখন আমরা দেখছি। উত্তরবঙ্গ থেকে আমার একজন দর্শক বন্ধু আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন। সকলের প্রতি আমি আমার অন্তরে কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা ও শ্রদ্ধা জানাচ্ছি। সকলে এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আপনারাও যদি আপনাদের কোনো ভিডিও যেটা চান যে সকল দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিতে, তাহলে আমাকে মেল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর সকলকে জানাচ্ছি এভাবেই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। দেখতে থাকুন, সাথে থাকুন। এখন আমরা দেখছি উত্তরবঙ্গের উত্তরবঙ্গের দুর্গাপুজোর ভিডিও। অপূর্ব সুন্দর উত্তর উত্তরবঙ্গের নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ বেঙ্গলের দুর্গাপুজো আমরা এখন দেখছি। বন্ধুরা, প্যান্ডেলগুলোর নাম তো আমি ডিটেলসে বলতে পারবো না, কারণ আমি এই প্রথমবার আপনাদের সাথে বসে, এই প্রথম, আমি তো সেই স্থানে উপস্থিত ছিলাম না, আমি আপনাদের সাথে বসে এই প্রথমবার ভিডিওটা দেখছি। ভীষণ ভালো লাগছে। উত্তরবঙ্গ থেকেও আমার দর্শক বন্ধুরা আমাকে ভালোবেসে ভিডিও পাঠাচ্ছেন। আবারও জানাচ্ছি সকলকে, আমি সকল দর্শক বন্ধুদের আমি অন্তরে কৃতজ্ঞতা, ধন্যবাদ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। দেখতে থাকুন, সাথে থাকুন। আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। ভীষণ সুন্দর উত্তরবঙ্গের পুজো আমরা এখন দেখছি। আমার মনে হয় যেহেতু আমি কোন কোন প্যান্ডেল বা ডিটেলসে জানি না, আমি প্রথম আপনাদের সাথে আমার সকল দর্শক বন্ধুদের সাথে মিলে এই ভিডিওটা দেখছি, তাই জন্য এখন আমাদের মন দিয়ে, আমার কোনো কথা না বলে আমাদের মন দিয়ে ভিডিওটা দেখাই উচিত। আসুন আমরা ভিডিওটা দেখি। আমরা এখন উত্তরবঙ্গের দুর্গাপুজো দেখি, আমরা নর্থ বেঙ্গলের ভীষণ সুন্দর সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল দেখি। সেই বন্ধু একটুখানি হাতটা ঘুরিয়ে ফেলেছিলেন, আবার ঠিক হয়ে গেছে ভিডিও।
আবার ঠিক হয়ে গেছে ভিডিও, আশা করি এই অনিচ্ছাকৃত ভুল মার্জনীয়। আপনারা সকলে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। দারুণ সুন্দর মাতৃমূর্তি আমরা দর্শন করছি। বাবা মায়ের সাথে তো সকলে এখন ফটো তুলতেই ব্যস্ত।
বাড়িতে একটি করে গাছ লাগানো, গড়ে তুলুন সবুজ পরিবেশ, শ্বাস নিন বিশুদ্ধ প্রাণবায়ুতে, করে তুলুন এই পৃথিবীকে আগামী শিশুর বাসযোগ্য।
জয় মা। কি দারুণ প্যান্ডেলটা, ভীষণ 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 সুন্দর।
সংরক্ষিত বন হিসেবে গঠিত হয়। সবুজ বনানী। কাল যদি আগামী প্রজন্ম প্রশ্ন করে, তোমরা আমাদের জন্য কি রেখে গেল? বিশুদ্ধ প্রাণবায়ু কি? উত্তর নেই তো আপনার কাছে? আমরা গড়তে চেষ্টা করব সবুজ পৃথিবী। সুন্দরবন হল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন।
বন্ধুরা, অসাধারণ সুন্দর এই প্যান্ডেলগুলি আমরা দেখছি।
উত্তরবঙ্গের ময়নাগুড়ির দুর্গাপুজোর প্যান্ডেল। অসাধারণ সুন্দর এই দুর্গাপুজোর প্যান্ডেলগুলি আমরা দেখছি। উত্তরবঙ্গের ময়নাগুড়ির দুর্গাপুজোর প্যান্ডেল ভীষণ সুন্দর। দুর্গা প্রতিমা, মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি। বন্ধুরা, এখানে আমার বন্ধু একটুখানি হাতটা ঘুরিয়ে ফেলেছে, খেয়াল করেনি। আশা করি আমার বন্ধুর এই অনিচ্ছাকৃত ভুল মার্জনীয়। আপনারা আমাকে এইভাবে যে ভালোবাসা দিচ্ছেন, আমার সকল দর্শক বন্ধুরা স্ব ইচ্ছায় ভালো ভালো ভিডিও সকল দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিচ্ছেন, আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করছেন এই ভিডিওগুলো, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আবারও জানাচ্ছি, এভাবে আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। আপনাদের আশীর্বাদই আমার চলার পথে পাথেয়। দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল আমরা এখন দর্শন করছি। বন্ধুরা, শেষের দিকে আমি আমারও দুটো ফটো লাগিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।